স্নান করতে
যাবো এখন।
ঘরে গিয়ে উড়ে চলে যাবে নাকি?
এই তো লাগাইছি, এই বড় বড় গাছ হয়েছে।
তাই
হ্যাঁ,
হলো ফাইনাল লুক। তরকারিটাও করে এনে দিলাম, একটু মটরশুঁটি দিয়েছি। যা খেয়ে নে যা। দুধ চা করছি এখানে আলু পেঁয়াজ দিয়ে
বেশি জানিস।
তোকে ফটো তুলতে দেখ।
এইসব করে করে। এই যে এই পাশটা বের করে রেখেছি। মটর ডালের বড়ি, ডালের বড়ি, তারপর মুসুর ডালের বড়ি।
ডেলিভারি সেই সকালে অর্ডার করেছিলাম, এখন এলো।
হুম এই যে বেশি আনি না, কারণ আমাদের ঘরে বলে বলেই তো ছিলাম যে ইয়ে হয়ে যায়, হুন ধরে যায়। আর এখানে বন্ধুরা good morning and welcome to my channel. আজকে একটা নতুন দিন, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো কালকে রাতে আমি ব্লগটা এন্ড করতে ভুলে গেছিলাম, তো হচ্ছে সেই জন্য এখন আজকে আবার ব্লগটা স্টার্ট করলাম। তো এখন দুপুরবেলা, সকালবেলা হচ্ছে করিনি ব্লগ স্টার্ট, মানে দুপুর বলতে এখন বেশি বাজে না, বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো সকালে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি, কালকে খিচুড়ি ছিল, লুচি, পায়েস এসব ছিল, তারপর লাল চা তো খেয়েছিলাম, সেগুলো দিয়ে ব্রেকফাস্ট করেছি। তো মাদেরকে যেতে দিইনি, মারা যেতে চাইছিল বাড়িতে, তো বললাম যে আজকে খেয়ে তারপর যাও রাতের বেলা। তো এখন হচ্ছে চার পিস মাছ, মানে কাতলা মাছ আছে, এটা করবো। আর এদিকে দেখাই তোমাদের, এখানে বেগুন আলুর তরকারি করেছি, মানে ভাজা করেছি, বেগুন আলু পেঁয়াজ দিয়ে ভাজা। আর এখানে কাতলা মাছ ভাজছি চার পিস, কাতলা মাছ করবো আলু দিয়ে। আর এখানে ডিম আলু ভেজে রেখেছি সেদ্ধ করে, রাতের জন্য ডিমের রাতের জন্য ডিমের কারি করবো। আর মাকে বল, মার খুব সুন্দর রুটি করে ফোলা ফোলা, তার তার ফোলা ফোলা, তো সেই কারণে হচ্ছে মাকে রুটি করতে বলবো। তো রাতের জন্য একবার রান্না করে রেখে দেবো, তাড়াতাড়ি মারা যাবে যদি বৃষ্টি বৃষ্টি আসে আবার। তো এখন কাতলা মাছটা আমি করে নিচ্ছি। মারা গেছে স্নান করতে, আর বোন বসে আছে। এই যে ও স্নান করেনি, এখন স্নান করতে যাবে। স্নান করতে
যাবো এখন, দেখে নিই।
আমরা সারাদিন ধরে টিভি বাংলা বইগুলো দেখছি পুরনো, কি ভাল লাগে।
ঘড়িটাকে লাগাইস না।
ঘরে গিয়ে উড়ে চলে যাবে নাকি?
কি হয়েছে, কি বলে?
স্পিড লাগবে, স্পিড।
আজকে একটুখানি সকাল থেকে বৃষ্টি পড়েনি, তাই সকালবেলায় আবার এক ঝাঁক কাপড় কেচে ওয়াশিং মেশিনে কেচে মেলা হলো। আরও যে কত কাপড় আছে ভগবান জানে। ওয়েদারটা আজকে ভালো। তো মা আজকে বলেছে হচ্ছে আদার গাছ লাগাবে, আদা কেটে রেখেছে, আদার ইয়ে বেরিয়েছে, সেগুলো দিয়ে আজকে গাছ লাগাবে। স্নান করে, মানে ভুলে গেছে স্নান করার আগে লাগাতে, এখন স্নান করে এসে তারপরে মা লাগিয়ে দেবে।
আসছি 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 রে বাবা।
বাড়িতে লাগাইছি, এই বড় বড় গাছ হয়েছে।
তাই
হ্যাঁ, পুকুরের মধ্যে লাগাইছি।
দেখো দেখো কি দিয়ে লাগাচ্ছ, দেখো দেখো কি দিয়ে লাগাচ্ছ, হাতে আছে না তোমার?
আদা, আদা গাছ বাড়িতে লাগানো হয়েছে, অনেকটা অনেক আদা গাছ বাড়িতে।
ওই যে এইভাবে এইভাবেই লাগিয়েছো মা,
আদার শিকড় লাগবে, নাহলে তো হবে না। না,
আছে না?
হ্যাঁ, এই এই শিকড়টা লাগে,
এটার মধ্যে কি বেশি জল দেওয়া যাবে না?
অল্প অল্প দিবি। হ্যাঁ, বর্ষার দিন না,
এখানে রাখবো না ওইদিকে রাখবো?
এদিকে রেখে দে।
ওই যে ওই ওই ফালতু চারাটা ফেলে দিতে হবে না এটা?
হুম, আদা বাড়িতে দেখবি আরো শিকড় বার হয়ে গেছে, লাগাই দিবি, বুঝছিস?
হুম,
ফেলবি না, গাছ বার হয়ে যাবে।
হাত ধুয়ে নাও। হলো ফাইনাল লুক। আমি এটাও করে নিলাম, একটু মটরশুঁটি দিয়েছি। এই টকির খাবার দই দিয়ে খাবে এখন। যা খেয়ে নে যা। দুধ চা করছি, এখানে আলু পেঁয়াজ দিয়ে পকোড়া বানাচ্ছি, অল্প হয়েছে আর একটু হচ্ছে। এইটাই বিকেলের চা, মানে বিকেলের টিফিন। মার সাথে বসে বসে, মানে দিদার সাথে বসে বসে লুডো খেলছে।
এখানে করো, এখানে
তাহলে এই দিকটা হুম হুম
এখানে এখানে করবো না,
আর এদিকে আমার বোন আমার ব্লগ দেখছে।
এখানে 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 এখানে
স্টপ হয়ে গেছে, এখানে নেটওয়ার্ক খুব প্রবলেম।
আবার বিট
আর একজন আটা মাখছে।
এই করছে এখানে।
The next day.
দুপুরের মেনু মিক্সড ভেজ ডাল আর হচ্ছে ইয়ে কি বলে আলু পেঁয়াজ ধনেপাতা লঙ্কা দিয়ে পকোড়া, বেসন টেসন দিয়ে, আর হচ্ছে কি সবুজ লঙ্কার আচার, ব্যাস।
Good evening.
বেশি জানিস তুই, এটা পরে সাড়ে আটটায়।
কখন যাবে যাবে মুখ বন্ধ রাখো।
বেশি পাকামি মারবি না, এখানে মারবো।
ঘুরতেও চাইস, হ্যাঁ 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 করতে থাকিস।
আয় আর ছাড়তেছে না টকিকে,
তোকে দেখ তো দুতে,
হুম
তোকে ফটো তুলতে দেখ।
হ্যাঁ
তুই মুখ ঘুরাই দিল।
এই বাবা ফোনটা পড়বে।
দেখ তো ফোন মন উল্টায় মুল্টায়।
আরে মামা
না না ওরা আবার বাজার করতে হয়, বাজার করতে যাবে, পার্লারে যাবে। তো মারা তো চলে গেছে, মাদেরকে দিয়ে এসেছি। তো এখন ভাবলাম হচ্ছে কি করব, ঘরে একটুখানি বাজারঘাট করে তারপরে আসলাম। তো মানে আলু পেঁয়াজ ছিল না, সেগুলোই আনলাম। তো এখন ভাবলাম যে বাইরে বৃষ্টি পড়ছে কি করি। তো আমি শোকেসটা খুব জাবড়া হয়ে গিয়েছিল, তো মানে আমি যতবার সাজিয়ে রাখি আমার ছেলে হচ্ছে আর সাজিয়ে রাখতে দেয় না, সব অগোছালো করে দেয়। তোমাদের দেখাচ্ছি কি করে ও, দেখ এই যে এইসব করে করে, এই যে এই পাশটা বের করে রেখেছি এগুলো এখন। তো এইগুলো এখন হচ্ছে গুছিয়ে রাখি, তারপরে হচ্ছে রাতে রান্না করবো। রাতে রান্না বলতে রান্না কিছুই করবো না, আলু সিদ্ধ ভাত করেই খাবো। তো এটাকে গুছিয়ে নিই। এই যে দেখো গোছানো হয়ে গেছে। এখানে সব স্কিন কেয়ার প্রোডাক্ট একসাথে রেখেছি, এখানে কিছু আর এখানে। হুম এই যে এগুলো জিনিস আনলাম, এই যে বড় দানা মুসুরি ডাল, ছোটো দানা মুসুরির ডাল, এখানে অল্প চাপাতি আছে, মানে হচ্ছে ইয়ের এগুলো অনলাইন থেকে লাল চায়ের জন্য আনিয়েছি। আর এখানে দুধ চা হচ্ছে জন্য আছে, তাও আমি অল্পটুকু আনলাম, আর একটু আনলাম, বেশি আনি না, কারণ আমাদের ঘরে বলে বলেই তো ছিলাম যে ইয়ে হয়ে যায়, ঘুণ ধরে যায়। আর এখানে অল্প করে শুকনো লঙ্কা আছে। এর আগে অনেক মানে এর আগে অনেকগুলো শুকনো লঙ্কা আনছিলাম, কিন্তু হচ্ছে ইয়ে কী বলে, যতবার শুকনো লঙ্কা এনেছি একশো গ্রাম করে একবার এনেছি, দুশো গ্রাম করে একবার, আধা কেজিও এনেছি, সব ঘুণ ধরে যায়। মানে দু কয়েকদিন থাকে তারপর ঘুণ ধরে যায়। সে কারণে এবার মাত্র দশ টাকা এনেছি। আর একটা বিস্কুটের প্যাকেট আনলাম। এই বিস্কুটটা খেতে খুব ভালো লাগে লাল চায়ের সাথে, এই নিমকি বিস্কুট। আর এদিকে অল্প একটু সাদা আটা আনলাম, অনেকদিন সাদা আটা খাই না, তাই জন্য অল্প, মানে লাল আটাও আছে ময়দাও আছে, কিন্তু একটু খেতে ইচ্ছা করলো বলে অল্প করে সাদা আটা আনলাম।
দিগো
আর এদিকে মুগ ডাল আনলাম। মুগ ডালটা অনেক সময় লাগে এখানে খিচুড়ি বা এই ডালিয়া খাওয়ার জন্য, সেই জন্য এই এই কটা জিনিস এনে এনেছি। বাদ বাকি জিনিস অনলাইনে অর্ডার করেছি। এই যে কিছু জিনিস হচ্ছে গ্রসারি আরেকটা মানে দোকান থেকে আনতে পারিনি, সেগুলো হচ্ছে জিওতে অর্ডার করে দেওয়া হয়েছে, এনে দিয়ে এসে দিয়ে গেল। এটার মধ্যে আছে হচ্ছে নুন, গুড লাইফের এই এক প্যাকেট নুন, নুনও শেষ হয়ে গেছিলো। আর এই যে আরেক প্যাকেট নুন।
রেড লেবেল
তারপর ডেল লেবেল লাল চায়ের, এটা লাল চায়ের জন্য, লাল চায় খেল লাল চা করলে এটা খেতে ভালো লাগে।
স্পেশাল কেয়ার, এটা এটা ন্যাচারাল কেয়ার, এটা বেশি ভালো, এটা বেশি ভালো।
আর এক প্যাকেট সর্ষের তেল, আর এক প্যাকেট সর্ষের তেল। এটা হচ্ছে মটর ডালের বড়ি, ডালের বড়ি। তারপর মুসুর ডালের বড়ি।
এটা তোমার কি বলে, আগে কুইক ডেলিভারি ছিল, সাথে সাথে দিয়ে দিত পাঁচ দশ মিনিটের মধ্যে।
হুম হুম
এখন কুইক ডেলিভারি বন্ধ করা আছে, এখন শিডিউল ডেলিভারি।
হুম
সেই সকালে অর্ডার করেছিলাম, এখন এলো।
হুম এই যে, আর এটা হচ্ছে ব্ল্যাক পেপার পাউডার, গোলমরিচ গুঁড়ো, লাল চায়ের জন্য, লাল চা করার সময় লাগে।
এটা তোমার খুব দরকার, হাওয়া লাগানো যাবে না।
তার হুম আর বেসন, বেসন শেষ হয়ে গেছিলো, বেসন সবই বাড়ন্ত ছিল।
হুম, আলু,
এই যে আলু দুই কেজি দেখাচ্ছে কেন, দুই কেজি আছে।
হ্যাঁ
এই যে আলু,
বেসনটাও ভালো দিয়ে দিয়েছে। আলু দু কেজি, পেঁয়াজ এক কেজি, এটা দুই কেজি হলো, এদিকে বলে দু কেজি,
পেঁয়াজ এক কেজি, দুই কেজি আলু তো মনেই হচ্ছে না এখানে।
আপ টু দুই কেজি, আপ টু
ও আপ টু দুই কেজি, এক কেজি।
আলু দু কেজি না, আলু এক কেজি নিয়েছে।
ও এই যে জিরে গুঁড়ো,
হুম, এই যে পেঁয়াজ এসছে,
হ্যাঁ পেঁয়াজ বললাম, হ্যাঁ জিরে গুঁড়ো।
পেঁয়াজ এসছে। আমি একবার নেটে চেক করে নিতাম আলু দু কেজি লিখেছে না এক কিলো লিখেছে।
হ্যাঁ দাঁড়াও।
কোনো স্লিপ আছে, স্লিপ আছে, স্লিপটা দেখো,
আর এখানে একটা, না স্লিপটা দেখে নাও।
এটা দিব।
আর এখানে একটা হচ্ছে এই মিল্কশেক, স্ট্রবেরি মিল্কশেক ছেলের জন্য, ব্যাস এটাই। আর কিছু জিনিস হচ্ছে ওখানে নেই, শুকনো লঙ্কা লঙ্কা ওগুলো হচ্ছে মানে দোকান থেকে নিয়ে আসি আমরা।